হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা আমার সামনে একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। এই পেয়ারা গাছটি আমি একটি ছোট হাফ ড্রামে লাগিয়েছি। এটা হলো ছোট সাইজের হাফ ড্রাম। হাফ ড্রাম সাধারণত দুই ধরনের হয়, একটা হলো বড় সাইজের, একটা হলো ছোট সাইজের। এবং এই গাছটির বয়স মোটামুটি ছয় থেকে সাত বছর হয়ে গেছে এবং ছয় থেকে সাত বছর ধরেই এটি কিন্তু এই ছোট্ট একটি হাফ ড্রামের মধ্যেই রয়েছে। কিন্তু এখন আর এই ছোট হাফ ড্রামে রাখার মতন এই গাছটির কোনো কন্ডিশন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রামের অবস্থা অলরেডি খারাপ, আর ড্রামের নিচের অংশগুলো ভেঙে গেছে, উপরের অংশও ভেঙে গেছে। পাত্রটির ভেতরে শেকড়গুলো এতটাই শক্ত হয়ে গেছে, এখানে মাটি বলে বর্তমানে আসলে কিছুই নেই এবং শেকড়গুলো খুবই শক্ত হয়ে গেছে। এই কারণে এই গাছটিকে root pruning করতে হবে এবং এর চাইতে বড় একটি পাত্রের মধ্যে দিতে হবে। যেহেতু আমার ড্রামটি ভেঙে গেছে এবং ভেতরে আসলে শেকড়গুলো অনেকটাই শক্ত হয়ে রয়েছে, তাই আমার আসলে এই পাত্রটিকে অক্ষত রেখে ড্রামটা বা পাত্রটা পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না। আমাকে এই পুরো পাত্রটা ভেঙে ফেলতে হবে এবং এমনিতেও আমি যদি চেঞ্জ করতে যাই পাত্রটা ভেঙেই যাবে। আজকের এই ভিডিওর মূল যে বিষয় সেটা হলো কিভাবে আমি রিপোর্ট করছি, রিপোর্ট করার সময় আমি কি কি বিষয় লক্ষ্য রাখবো, যখন root pruning করব কতটুকু প্রুনিং করব, কিভাবে প্রুনিং করব এবং কোন রুটগুলোকে প্রুনিং করতে হবে, এবং রিপোর্ট করার জন্য আমি যে মাটিটা প্রস্তুত করব সেই মাটিটা আমি কিভাবে প্রস্তুত করব। বর্তমানে আমার এই গাছটির শিকড়ের অবস্থা বা মাটির অবস্থা কি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি নিড়ানি এবং নিড়ানির মাথাটা কিন্তু বেশ ধারালো এবং এটি যদি আমি অনেক জোরেও আঘাত করি আমি কিন্তু খুব বেশি ভেতরে যেতে পারছি না। কারণ হলো ভেতরের রুটটা আসলে এতটাই বেশি রুট বাউন্ড হয়ে গেছে এবং রুটগুলো পেয়ারা গাছের বিশেষ করে রুটগুলো বেশ শক্ত হয়, এখানে রুটগুলো খুবই শক্ত হয়ে গেছে। আমি আসলে যখন প্রুনিং করব তখন আপনারা ভালো মতো দেখতে পারবেন। সো চলুন আমরা এখন দেখে নিই এই পাত্রটি কিভাবে আমি চেঞ্জ করব।
প্রথমেই আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি কিভাবে আমি মাটি প্রস্তুত করছি। গাছটিকে নতুন পাত্রে দেওয়ার জন্য আমি বেলে দোআঁশ মাটি ব্যবহার করছি। এই মাটিতে পূর্বে আরও গাছ লাগানো ছিল এবং মাটিটা কিছুটা ভেজা ছিল, এই কারণে মাটিটাকে আমি রোদে দুই দিন রেখে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে যদি কোনো ফাঙ্গাস বা রোগবালাই থেকে থাকে সেগুলো সূর্যের আলোতে নষ্ট হয়ে যায়। এরপর আমি এই মাটির সাথে জৈব সারের উৎস হিসেবে পাঁচ কেজির মতন কেঁচো সার মিক্স করে দিব। এছাড়াও এখানে আমি বেশ কিছু পরিমাণে জিপসাম দিয়েছি, যা ক্যালসিয়ামের সোর্স হিসেবে কাজ করবে। পাশাপাশি আমি বোরন সার এবং ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্টও ব্যবহার করেছি।
যেহেতু আমার গাছটি আকারে বড় এবং বয়সও বেশি, তাই এর পানির চাহিদা একটু বেশি থাকবে। এ কারণে আমি যে মাটিটি তৈরি করছি এই মাটিতে যাতে পানি ধারণ ক্ষমতা বেশি থাকে, এই কারণে আমি বেশ কিছু পরিমাণে কোকোপিট এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি সবসময় আমার সব ভিডিওতে আপনাদের বলে থাকি, আপনারা যখন নতুন করে কোনো গাছ লাগাবেন, বিশেষ করে পাত্রের মধ্যে ছাদ বাগানে কোনো গাছ লাগাবেন, তখন চেষ্টা করবেন রাসায়নিক সার যতটা সম্ভব কম ব্যবহার করা যায়। আমি আমার এই মাটিতে রাসায়নিক সার হিসেবে শুধুমাত্র ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্টটা ব্যবহার করেছি এবং অর্গানিক সারের পরিমাণ একটু বেশি নিয়েছি। যদি আপনাদের অর্গানিক সারের পরিমাণ কম থাকে এবং একান্ত রাসায়নিক সার ব্যবহার করতেই হয়, তাহলে সামান্য পরিমাণের পটাশিয়াম এক থেকে দু চামচের মতন এবং সামান্য পরিমাণ তিন থেকে চার চামচের মতন ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গাছটিকে পাত্র থেকে বের করার জন্য ধারালো কিছু যন্ত্রের ব্যবহার করছি, ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের কারণে আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো না। যতটুকু দেখানো পসিবল ততটুকুই দেখাচ্ছি। এখানে আমি একটি দা দিয়ে লোহার পাত্রটিকে কেটে নিচ্ছি। যদিও জং ধরে পাত্রের অবস্থা প্রায় একদমই শেষ, তারপরেও এটিকে ভালো মতন কাটতে বেশ ভালোই বেগ পেতে হয়েছে। পাত্রটি থেকে আমাদের গাছ বের করা শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো পাত্রের ভেতরে আসলে গাছের শেকড়ের অবস্থাগুলো কি। আপনারা দেখতে পাচ্ছেন একদম শক্ত এবং ব্রাউন কালার হয়ে গেছে। শেকড়ের পরিমাণ এতই বেশি হয়ে গেছে, একটি শেকড় আরেকটি শেকড়ের সাথে পেঁচিয়ে রয়েছে। এই অবস্থায় গাছের গ্রোথ কখনোই ভালো হবে না। এই যে সিচুয়েশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটিকেই গাছের রুট বাউন্ড বলা হয়। একটি রুট আরেকটি রুটের সাথে বাউন্ড হয়ে যায় এবং রুট বাউন্ড হলে গাছ খাবার গ্রহণ করতে পারে না, পানিও গ্রহণ করতে পারে না। এবার আমরা দেখব গাছের শেকড়গুলো আমরা কিভাবে কাটছি। একটি ধারালো দা দিয়ে আমি গাছের শেকড়গুলো কেটে নিচ্ছি। বিশেষ করে যেই শেকড়গুলো চারদিক দিয়ে বাউন্ড হয়ে গেছে বা একটি আরেকটির সাথে পেঁচিয়ে গেছে, সেই শিকড়গুলোকে আমি সম্পূর্ণরূপে কেটে নিচ্ছি। এখানে একটি বিষয় আমি আপনাদের উল্লেখ করে রাখি, যদিও দেখে মনে হচ্ছে যে আমি অনেক বেশি পরিমাণে শিকড় কেটে ফেলছি, কিন্তু এই কাটাটাই গাছের জন্য উপকারী হবে, কারণ এই শিকড়গুলোর কারণে গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি প্রাপ্তবয়স্ক পেয়ারা গাছের ফিফটি পার্সেন্টেরও বেশি শেকড় আমরা চাইলে কেটে ফেলতে পারি এবং কাটার সময় অবশ্যই চারদিক থেকে আমাদের এই শিকড়গুলো কাটতে হবে। মাঝখানের যে মূল শেকড়টি রয়েছে সেই শেকড়টিকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হতে দেয়া যাবে না। বন্ধুরা, যেহেতু ধারালো অস্ত্রের ব্যবহার ছিল তাই ওই অংশটুকু আমি খুব বেশি দেখালাম না। এই পর্যায়ে আমি আপনাদেরকে কিছু টিপস বলবো গাছের শেকড় প্রুনিংয়ের ব্যাপারে। প্রথমত, গাছের শেকড় প্রুনিং করার পরে আপনারা যেই পাত্রে গাছটি লাগাবেন সেখানে অবশ্যই চেষ্টা করবেন ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এই সারটি ব্যবহার করার জন্য, বা গাছ লাগানোর পরে ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্টের তৈরিকৃত লিকুইড মিশ্রণ গাছে স্প্রে করার জন্য। এতে করে গাছের জন্য নতুন মাটিতে সেট হতে সুবিধা হবে। পাশাপাশি গাছের শেকড় প্রুনিং করার পরে আপনারা অবশ্যই কখনোই খুব বেশি পানি দেবেন না এবং এই প্রুনিংয়ের কাজটি আপনারা করতে পারবেন নভেম্বর মাস থেকে শুরু করে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত। ডিসেম্বর মাসের পরে এই প্রুনিংয়ের কাজটি করাটা ঠিক হবে না, কারণ তারপরে মাটিতে গাছটি সেট হতে কিছুটা সময় নেবে এবং ডিসেম্বরের পরে যদি আমরা প্রুনিং করি তাহলে পরবর্তী বছরে আমাদের গাছে ফল আসতে দেরি হবে এবং কম আসবে। এবং গাছে এই প্রুনিং করার পরে আমরা যেই জৈব সার দিয়ে মাটিটি প্রস্তুত করেছি শুধু ওই সারটুকুই থাকবে, এক্সট্রা করে মিনিমাম আগামী দুই মাস কোনো রকমের কোনো সার গাছে প্রয়োগ করবেন, এমনকি কোনো জৈব সারও প্রয়োগ করবেন না, রাসায়নিক সার তো দূরের কথা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা কিছুটা আইডিয়া পাবেন কিভাবে আপনারা গাছকে প্রুনিং করতে পারেন। যদিও সিচুয়েশন ভেদে আমার এই পাত্রটিকে পুরোপুরি ডিস্ট্রয় করতে হয়েছে, কারণ শেকড়ের পরিমাণ অনেক বেশি ছিল, কোনোভাবেই পাত্রটিকে ডিস্ট্রয় না করে আমি গাছটা তুলতে পারতাম না। তবে আপনাদের যদি এরকম সিচুয়েশন না হয় আপনারা চেষ্টা করতে পারেন আপনাদের পাত্রটিকে রক্ষা করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা আমার ভিডিও নতুন দেখছেন আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে আমার চ্যানেলে, কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর আমার ভিডিওগুলো যদি উপকারী মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ছাদ বাগান করতে আগ্রহী তারা আমার ভিডিও দেখে কোনো না কোনো উপকার হয়তো বা পেয়ে যাবে। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।